যদি সোর্স অব এগ্রো থেকে গভর্নমেন্ট শিক্ষা নিতে পারে, আমি মনে করি দেশ অনেক দূর আগায় যাবে। আর সবাই মনে করে যে তুমি এত ভালো ভালো চাকরি করে এই যে এই সমস্ত গোবর নাড়া শুরু করছো, মুরগি নাড়া, এগুলো কেন? আমি বলছি না, আমার এটার প্রতি নেশা। আমার এখানে আনার পরে তো কয়েকজন এসে দেখছে, আরে বাপ রে বাপ, মেশিন দিয়ে দুধ দোয়, মনে হয় যে এটা সাত আসমান থেকে একটা জিনিস নামা নিয়ে আসছে।
বাংলাদেশ একদিকে দ্রুত শহরায়ন, অন্যদিকে ধীরে ধীরে বদলে যাওয়া গ্রামীন জীবন। শহরের চাকরি, নিরাপত্তা আর সুযোগ সুবিধা টানে প্রতিদিন মানুষ গ্রাম ছাড়ছে, কিন্তু এই স্রোতের উল্টো দিকে হেঁটে যাচ্ছে কিছু মানুষ। তারা ফিরে যাচ্ছেন গ্রামে, তারা ফিরে যাচ্ছেন নিজের শিকড়ের কাছে, নিজের জমির কাছে, নিজের সিদ্ধান্তের কাছে। আজকের এই ভিডিওতে আমরা এমনই একজন মানুষের গল্প শুনব যিনি শহর ছেড়ে গ্রামকে বেছে নিয়েছেন। তার নাম মোহাম্মদ শহীদুল হাসান। শহরের আরাম, শহরের বিলাস সবকিছু ছেড়ে শহীদুল হাসান ফিরে আসেন গ্রামে। এখানেই তিনি ও তার ভাইয়েরা মিলে গড়ে তুলেছেন নিজেদের একটি বাড়ি।
এটা আসলে আমার ছোটোবেলা থেকে আমি কৃষি ইউনিভার্সিটি ভর্তি হওয়ার আমার একটা শখ ছিল যে আমি কৃষিতে পড়বো, কিন্তু সামহাও আমার কৃষিতে পড়া হয় নাই। তো জেনারেল ইউনিভার্সিটিতে গিয়ে আমি আল্লাহর রহমতে ওই ফিলোসফিতে ভর্তি হলাম, ফিলোসফিতে অনার্স মাস্টার্স করলাম। কিন্তু আমার ভিতরে সবসময় একটা ইয়ে ছিল যে আমি এই খামার করব। তো আমি তারপরে ধরেন ওই মাল্টি ন্যাশনাল কোম্পানিতে আমি চাকরি করছি, ওয়ার্ল্ড ওয়াইড যে ব্র্যান্ড H&M আমি 15 বছর চাকরি করছি। হ্যাঁ, H&M-এ। তারপরে ধরেন আমি PBH-এ ওই 4 বছরের মতো চাকরি করছি। এরপরে সেন্সবেরি হলো ইংল্যান্ডের কোম্পানি, এখানে 7.5 বছর আমি সার্ভিস করছি। তো তারপরে ইন the mean time আমার বড় ভাই 19 সালে উনি তিতাসের DGM ছিলেন, উনাকে বললাম যখন রিটায়ারমেন্টে গেল 19 সালে, ওনাকে বললাম যে আমাদের জায়গাটা এমনি পড়ে আছে, এখানে প্রায় 10 বিঘা আমাদের জায়গা আছে পড়ে আছে, আপনি একটা কিছু করেন। তো উনি ওই লক্ষ্য নিয়েই 20 সালে এখানে এসে 19-এর শেষের দিকে কাজ শুরু করলো। তো উনি মোটামুটি কমপ্লিট করার পরে পরে আমার কোভিড শুরু হয়ে গেল। তো একটা দুইটা গরু উঠাইছিল, ওই আমরা নিজেরাই দুধ টুধ খাই করছি। তো কোভিড যাওয়ার পরে উনি বছর এক দেড় বছর উনি রান করলো, করার পর ওনার আর ভাল লাগে না, উনি সরকারি চাকরি করতে কয় এগুলা আমাকে দেওয়া হবে না। উনি ইনশাল্লাহ আল্লাহর রহমতে ঢাকায় গিয়া বসে আছে। তো পরে আমি গত 1.5 বছর আগে যখন আমার চাকরি ওটা চিন্তা করলাম যে এই এত বড় সেট আপ, এখানে অনেক টাকা ইনভেস্ট করা হয়েছে, তো পড়েই আছে। আমি চিন্তা করলাম আমার যেহেতু স্বপ্ন কৃষি নিয়ে, আমি কৃষিতেই যাব। চাকরি বাকরি ছেড়ে এই যে এটাতে শুরু করছি। গত 1.5 বছর যাবৎ আমি ডেভেলপমেন্ট স্টেজে আমি এই পর্যায়ে আসছি। তো আল্লাহর রহমতে দেশটা স্থিতিশীল হলেই আমি ড্রাইভ করবো এই গরুর উপরেই একটা আর একটু বড় সড়ো করে সাজায় একটি করে।
বাড়ির ছাদে তিনি করেছেন ছাদ বাগান। নিজের হাতে লাগানো গাছ, নিজের যত্নে বেড়ে ওঠা সবজি, বাড়ির পেছনের খোলা জমিতে গরুর জন্য আলাদা করে চাষ করা হচ্ছে ঘাস।
এ জীবন পরিকল্পিত, পরিমিত এবং প্রকৃতির সঙ্গে সংযুক্ত। গবাদি পশু পালনই এখানে একমাত্র কাজ নয়। ছোট পরিসরে হাঁস ও মুরগির খামার, যাতে একই জায়গায় বহুমুখী উৎপাদন নিশ্চিত হয়। এটা বড় কোনো বাণিজ্যিক খামার নয়, আবার শুধু শখের খামারও নয়। এটা একটি বাস্তবসম্মত পরিকল্পিত জীবন ব্যবস্থা।
এটা আমার লাগানো লাউ গাছ, জাস্ট ওই এক বালতি মাটিতে লাগাইছি, ইনশাল্লাহ আল্লাহর রহমতে দেখেন অনেকগুলো লাউ ধরে আছে। এটা বড় হচ্ছে, খুব তাড়াতাড়ি বড় হচ্ছে ইনশাল্লাহ। এখানে যেটা লাগাই এইটাই হয় আমার। এটা আল্লাহর রহমতে সব কিছু লাগানোর সাথে সাথে সব কিছু হয়ে যায়, অনেকটা ম্যাজিকের মতোই। তো আমার ফ্যামিলি ঢাকাতে থাকে, এই যে আমার ভাই, ওটা বড় ভাই আর ওয়াইফ আছে তার, এই আমরা তিনজন এখানে থাকি। তো ওনাকে দিয়েই ধরেন ওই যে 20 সাল থেকে ওনাকে একাই রাখছিলাম, কিন্তু ওনার ওই যে হিসাব টিসাব বুঝতে পারে না। ধরেন এসে সে দেখি আমার খামারে মুরগি আছে হলো 8টা না 9টা, আর মোরগ আছে হলো 19টা। এর 2 বছর যাবত এটাই ফেলতেছে।
এখন দুধ কতটুকু করে হয়?
দুধ এখন এটা 40 থেকে শুরু করে এখন ধরেন 20-22-এ চলে আসছে। এটা ওই কিছু গাব হয়ে গেছে, দুধ এমনি কমে আসছে। চ্যালেঞ্জ আছে এখানে, প্রচুর চ্যালেঞ্জ। আমাকে যে পরিশ্রম করা লাগে, সকাল ধরেন আমি 8টা থেকে শুরু করে রাত 12টা পর্যন্ত আমাকে এই পরিশ্রম করা লাগে। এরা আমি লাস্ট ফিনিশিং দিয়ে হলো গরুকে খাওয়ায়া, এরা তো সবাই খাওয়ায়, আমি ধরেন এশার নামাজ পড়ে এসে আমি গরুর কাছে চলে যাই যে এদের খাওয়ার কি অবস্থা, ধরেন গরুর কি অবস্থা, ধরেন এদেরকে দিয়ে যদি খাওয়ায় খড় সব বিষয় টিষায় চতুর্দিকে ছড়ায় সেটা, কিন্তু এদেরকে তো আমি ওটা শিখাইতে পারি নাই যে শেষে কোনো কিছুই থাকবে না। এই জন্য ওইটার দায়িত্বটা আমি নিয়ে নিছি যে ধরেন মোটামুটি 8টা থেকে 10টা 11টা বা 11:30 পর্যন্ত বাজে আমি গরুকে খাওয়াই। একটা কুটা আমি রাখি না, কোনো একটা গরু একটা কুটা ফালায় দেবে এই কোনো স্কোপ নাই। শেষ পর্যন্ত কী করে প্রতিটা চারি চাটাই আমি কিছু গুঁড়া ছিটায় দেই, একবারে পুরা চারি চাটার পরে চারির উপর দিয়ে যে জায়গাগুলা সেইগুলো চাটতে থাকে। আমি এই পর্যায়ে রেখে আমি রেখে এসে ঘুমাই। আল্লাহর রহমতে ওই কাজকর্মে কোনো সমস্যা নাই, করে যাচ্ছি, সব কিছু স্মুথলি চলছে ইনশাল্লাহ। আর বাকিটুকু আল্লাহর রহমত আর কি।
তবে খামার জীবন মানেই চ্যালেঞ্জ, বিশেষ করে দুধ দোয়ানোর কাজ, যা সময় সাপেক্ষ, শারীরিকভাবে কষ্টসাধ্য এবং নিয়মিত মনোযোগের দাবিদার। একাধিক গরু থাকলে হাতে দুধ দোয়ানো কর্মচারীদের জন্য চাপের হয়ে যায়। এই জায়গাতেই একটি আধুনিক সমাধানের প্রয়োজন অনুভব করেন শহীদুল হাসান, আর সেখানেই ত্রাতার ভূমিকা পালন করে সোর্স অব এগ্রো।
যারা ইয়ং তাদের জন্য তো আরও দরকার, আমরা বয়স হয়ে গেছে আমাদের তো এত দরকার নাই। আমি মনে করি যারা ইয়ং যারা স্টার্ট করতেছে তাদের এটা দিয়ে শুরু করা উচিত।
ম্যানুয়ালের যুগ শেষ, এই ম্যানুয়াল আর চলবে না। এটা আসলে অনেক এক্সপেন্সিভ, অনেক কষ্টদায়ক এবং এক্সপেন্সিভ। সো আর এটা হলো ইজি এবং সস্তা, তো কাজেই মানুষ কেন আপনার ওই ম্যানুয়াল প্রসেসে যাবে? এটা আসলে ধরেন মানুষজন ওইরকম সচেতন না, মনে করছে এটা না জানি একটা কি মেশিন দিয়ে দোয়ানো, এটা খুব কঠিন কাজ। আমার এখানে আনার পরে তো কয়েকজন এসে দেখছে, আরে বাপ রে বাপ, মেশিন দিয়ে দুধ দোয়ায়, মনে হয় এটা সাত আসমান থেকে একটা জিনিস নামা নিয়ে আসছে। তো আমাদের এইগুলা এই মানে গ্রামের যে কালচার যেটা, সেটা মনে করে এটা মেশিন মানেই কঠিন। আসলে মেশিনটা আসছে তো সহজ হওয়ার জন্য না, আমাদের মেন্টালিটি হয়ে গেছে জটিল, মনে করে এটা জটিল একটা জিনিস, এটা আসলে কিছুই না। যে কেউ একদিন যদি ইউজ করে, করার পরে দেখবেন যে এটা মানে এটা কেনা ছাড়া আর সে অন্যদিকে যাবেই না। না না, ও কিনে আনার পরে তো কিছুদিন পর পরই ফোন দিয়ে জিজ্ঞেস করে যে ভাই সার্ভিস কেমন দিচ্ছে, সার্ভিস কেমন দিচ্ছে। কত ফোন পাইছি আমি বারবার বলতেছি ভালো, তারপরে আবার কিছুদিন পরে আবার দেখা যায় যে এমন হয় যে দুইজন, ধরেন আপনি এক সকালে যোগাযোগ করলেন আর বিকেলে আবার আরেকজন যোগাযোগ করে, ভাই কী অবস্থা, যাওয়া যাবে কিনা। ধরেন আপনি এই যে গত সপ্তাহে ওই অফিস থেকে আবার কল দিয়ে জিজ্ঞেস করতেছে, আমি বললাম উনি তো ও সরি সরি, তাহলে সরি রিপিট হয়ে গেছে। তো ওনারা অনেক সিনসিয়ার এই সমস্ত, ধরেন ওনাদের সার্ভিস বা ওনার মেশিন কীরকম চলে সবসময় পিছনে লেগেই আছে, সার্ভিস ভালো, সার্ভিস ভালো। না, এইটা তো আমি মনে করি যে যেটা গভর্নমেন্টের করা উচিত ছিল সেটা সোর্স অফ এগ্রো করে দিচ্ছে। ধরেন সোর্স অফ এগ্রো, ধরেন আমাকে একটা মেশিন দিয়ে যেভাবে সে যোগাযোগ করে, সার্ভিস কেমন বা কোনো সমস্যা আছে কিনা, কী করতে পারি, সে সবসময় জিজ্ঞেস করে। এবং গভর্নমেন্ট থেকে যদি এই ধরনের উদ্যোগ নিত, ধরেন লোন না দিয়ে একটা মেশিন দিত, এরকম একটা মেশিন দিত, দিয়ে সার্ভিস এর আপনার যদি সোর্স অফ এগ্রো থেকে গভর্নমেন্ট শিক্ষা নিতে পারে, আমি মনে করি দেশ অনেক দূর আগায় যাবে। যেটা আমি রিয়েলি কৃতজ্ঞ যে সোর্স অফ অ্যাগ্রোর উপরে, যে ওরা এই ধরনের কৃষির উপর জিনিসপত্র নিয়ে আসছে। আর আমার কেন যেন কৃষির প্রতি এত, আমি তো অনেক দেশ, 7-8টা দেশ কান্ট্রিতে আমি ঘুরছি এই চাকরি পারপাসে, কিন্তু আমার মন পড়ে থাকে সবসময় গ্রামে, এই কৃষির উপরে আমার ফোকাস থাকে। আর সবাই মনে করে যে তুমি এত ভালো ভালো চাকরি করে এই যে এই সমস্ত গোবর নাড়া শুরু করছো, মুরগি নাড়া, এগুলো কেন? আমি বলছি না, আমার এটার প্রতি নেশা, এটা আমার ভালো লাগে। এবং আমি মনে করি যে ধরেন আমি বাইং অফিসে চাকরি করছি, কি এটা কাজটা কি, একটা দর্জির হেল্পারই করছি। ধরেন আমার বাইং অফিস দিত কি যে এই জ্যাকেটটা তুমি আমাকে 1 লাখ পিস দিবে, গার্মেন্টস থেকে বানা দিবে, গার্মেন্টস বাবা আমাকে স্যাম্পল দেয়, আমি দেখি না ঠিক আছে তোমরা শুরু করো, করলো, করার পরে আমি শিপমেন্ট করলাম। তো এটা তো দর্জির কাজ, এটা তো ক্রিয়েটিভিটি কোনো কিছু নেই, জিরো এটা। তা আমি চাচ্ছিলাম যে ক্রিয়েটিভিটি কিছু করার জন্য, এবং সেটা আমি এগ্রিকালচারে পাইছি। তো এখন ধরেন এখানে বাস্তবতা অনেক কঠিন, আমি হিমশিম খাচ্ছি, কিন্তু আমি সারার মতো বান্দা না। আমি যদি ফেলও করি, আমার কবরস্থান তো এখানেই, আমি ফেল করলে দূরে যাওয়া লাগবে না তো।
এটাই আমার কনফিডেন্ট। আমার বাপ মা এখানেই আছে, এখানে শুয়ে আছে, চাচা ফুফা ফুফু মামা মামি সব কিন্তু এখানে শুয়ে আছে। এবং এটাই আমার একটা কনফিডেন্ট যে আমার মুরব্বীরা সব আমার পাশে আছে, যাওয়ার সময় সালাম দিচ্ছি, আসার সময় সালাম দিচ্ছি। এইটা যে পাওয়া, কত বড় পাওয়া, আমি এটি বিশাল। কিন্তু এখানে থাকলে মনে হয় বাপ মা আমার সাথেই আছে।
আজ দেশের কৃষিখাতে এমন অনেক উদ্যোক্তার পাশে দাঁড়াচ্ছে সোর্স অব এগ্রো। আধুনিক কৃষি যন্ত্রপাতি, সহজ সমাধান এবং বাস্তব প্রয়োগের মাধ্যমে আমরা কৃষিকাজকে করে তুলছি আরও কার্যকর। শহীদুল হাসানের মতো মানুষদের গল্প প্রমাণ করে সঠিক সহযোগিতা পেলে কৃষি হতে পারে আগামীর টেকসই পথ। এটাই পরিবর্তনের গল্প, এটাই আধুনিক কৃষির গল্প। আর এই যাত্রায় সোর্স অব এগ্রো আছে কৃষকের পাশে।